দ্বিতীয় দিনের শুনানিতে পুনরায় আদালতে জামিন নাকচ করল কোচবিহার উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার রায়ের পুত্রের। চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ আদালতের। ঘটনা সম্পর্কে জানা যায়, গত তেসরা জুলাই উত্তর বিধানসভার দুনং ব্লকের তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে গুলিবিদ্ধ হন এবং এই ঘটনার সাথে পাঁচজনের নাম উঠে আসে। তার মধ্যে নাম ছিল কোচবিহার উত্তর বিধানসভার বিধায়কের ছেলে দীপঙ্কর রায় এবং তার গাড়ির চালকের। গত পাঁচই জুলাই প্রথম দিনের শুনানিতে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেও দ্বিতীয় দিনের শুনানিতে জেলা আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আগামী চব্বিশে জুলাই পরবর্তী শুনানির তারিখ দিয়েছে জেলা আদালত। এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবী আব্দুল জলিল আহমেদ, নুরুল আমিন চৌধুরী এবং শিবেন রায় কি জানাচ্ছেন শুনুন।
দুজন আসামিকে তোলা হয়েছে, দীপঙ্কর রায় এবং উত্তম গুপ্তা। পাঁচ দিনের পুলিশ রিমান্ডে গিয়েছিল, পাঁচ দিন পুলিশ রিমান্ড থেকে আজকে ফেরত এসছে। আজকে লার্নেড চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তাদের দুজনকে তোলা হয়েছে। তাতে দেখা গেল আসামি পক্ষের উকিলবাবুরাও হিয়ারিং করলেন বেলের জন্য। আমরা বাদী পক্ষ থেকে চল্লিশ পঞ্চাশ জন দাঁড়িয়েছিলাম। আব্দুল জলিল আহমেদ আব্দুল জলিল আহমেদ অ্যাডভোকেট, অর্জুন দাস অ্যাডভোকেট, শিবেন্দ্রনাথ রায় অ্যাডভোকেট এবং আমরা সবাই ছিলাম। আমরা আমাদের বক্তব্য পেশ করেছি যে ওখানে পুলিশ খালি কার্তুজ যে রিভলভার দিয়ে গুলি করেছে সেই কার্টিজগুলো সিজ এবং সিজার হয়েছে, সিসি ফুটেজ কাভারেজ সেগুলো সিজ হয়েছে, আরও অন্যান্য জিনিস মোবাইল সমস্ত সিজ হয়েছে।
মোবাইল টাওয়ার লোকেশন
সমস্ত কিছু লার্নেড সিজিএম পর্যবেক্ষণ করে উভয় পক্ষের শুনানি শুনে আজকে মতো দুজন আসামির জামিন নামঞ্জুর করেছে। ঘটনাটা খুব সিরিয়াস হেনিয়াস ক্রাইম, এই জন্য আজকে জামিন অগ্রাহ্য করে আগামী চব্বিশ সাত পঁচিশে তারিখ ধার্য হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
কে আসামিদেরকে রিমান্ড ফেরত আসছে এবং মহামান্য আদালতের কাছে আজকে injury report C D call করা করা হয়েছিল। তদন্তকারী অফিসার সমস্ত কিছু পাঠিয়েছে এবং মহামান্য আদালত আজকে সিডি, ইনজুরি রিপোর্ট সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করলেন এবং সমস্ত কিছু দেখলেন এবং প্রাথমিকভাবে পুলিশ যে রিপোর্ট পাঠিয়েছে তাতে এই দুজন আসামি এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত মনে হয়েছে কোর্টের। সেই জন্য মহামান্য আদালত সমস্ত কিছু দেখে আসামিদের জামিনের আবেদন খারিজ করেছেন এবং আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশে আসামিদেরকে পুনরায় আদালতে প্রেরণ করবার নির্দেশ দিয়েছেন। সেদিনও কেস ডায়েরি কল ফর করেছেন।
মানে আগ্নেয়াস্ত্র যেটি ছিল সেটি কি পেশ করা হয়েছে বা উদ্ধার করা হয়েছে?
না, সেটা হচ্ছে ওর কাছ থেকে পাওয়া গেছে, এরকম একটা আমরা দেখতে পেয়েছি। এখন
আজকে দুজনই এসেছিল আজকেও।
আজকে দুজন এসেছে এবং তদন্ত চলছে।
ঠিক আছে।